পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের ক্ষেত্রে রাজপথে অনবদ্য ভূমিকা রেখেছিলেন ফটিকছড়ির দুই অগ্নিকন্যা। একজন উমামা ফাতেমা, তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্রের দায়িত্ব পান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তার বাড়ি ফটিকছড়ির হারোয়ালছড়ি ইউনিয়নে। দি ঢাকা মার্কেন্টাইল ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ সেলিম চৌধুরীর মেয়ে তিনি। কেন্দ্রীয় রাজনীতিতে আলোচিত ফটিকছড়ির আরেক তরুণী হলেন নাহিদা সরোয়ার চৌধুরী নিভা। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসাবে দায়িত্ব পেয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দেওয়া নিভা। তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তার বাড়ি ফটিকছড়ির পাইন্দং ইউনিয়নে। বীর মুক্তিযোদ্ধা সরোয়ার চৌধুরীর কনিষ্ঠ কন্যা নিভার জন্ম আওয়ামী পরিবারে। তার বড় বোন অ্যাডভোকেট জুবাইদা সরোয়ার চৌধুরী নিপা চট্টগ্রাম জেলা পরিষদের নির্বাচিত সদস্য ছিলেন এবং যুব মহিলা লীগ নেত্রী। বড় ভাই দিয়াজ ইরফান চৌধুরী ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সম্পাদক থাকাকালীন হত্যাকাণ্ডের শিকার হয়ে মৃত্যুবরণ করেন।